তো হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা আবারও নিয়ে এসে পড়েছি নতুন আরেকটি ভিডিও। তো বরাবরের মতো বারবেরিয়ান কিং থেকে আজকে আমরা আমাদের bilder বেসে লিখতে চলেছি দিন আমাদের ওই বেসের মতো। তো আমাদের এই বেসটা অনেক ছোট, তাই এই বেসে ওয়াল কম, তো ছোট করে লিখতে হবে নামটা। পরবর্তীতে ওয়াল বাড়লে নাম লিখবো। তো আমি এই নামটা লিখি, আপনারা সবাই এনজয় করতে থাকেন নামটা লেখা।
তো গাইজ, এখানে আমাদের দিন লেখা শেষ। তো এবার একটু পরে আপনাদেরকে আমি আমার বাড়ির ফুল লুক দেখাবো সব কিছু সাজানোর পরে। তারপরে আপনারা কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। তো দেখুন গাইজ, আমাদের লুকটা এরকম হয়েছে। তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে আমার লুকটা, বাড়িটা কেমন হয়েছে, দেওয়ালটা কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।